আপনারা যারা কম খরচে আলু চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আপনারা আলু চাষ করার সময় আপনাদের সারের জন্য অনেক সমস্যা হয়ে থাকে, তো আপনার কি পরিমাণে সার দিলে আপনারা বেশি ফলন পেতে পারেন সেই নিয়ে আজকের ভিডিও। তো আপনারা সারের যে দাম, এই দামে আপনারা কিন্তু সার দিতে গিয়ে অনেকটা সমস্যায় পড়েন। তো আমি এখন আপনাদের জানাবো কিভাবে আপনারা সার কম লাগাইয়ে আপনারা আলু চাষ করতে পারেন। তো সার কমানোর জন্য সর্বপ্রথম আপনাদের যে বাড়ির আশেপাশে যে জৈব সার আছে, আপনাদের যদি বাড়িতে গোবর থাকে, এই গোবর আপনারা প্রথম চান্সে আপনারা উঠাবেন, উঠে হচ্ছে আপনারা শুকায়ে সুন্দর করে 1 বিঘা জমিতে অর্থাৎ 33% জমিতে আপনারা মোটে না হলেও 200 কেজির মতো গোবর আপনারা আপনাদের জমিতে প্রয়োগ করবেন। আর এই 200 কেজি গোবরের পরে আপনারা ইউরিয়া দেবেন প্রত্যেক শতাংশে 2 কেজি করে, আর অর্থাৎ 66 কেজি, আপনি 60 কেজি দিলেও দিতে পারেন। আর টিএসপি দেবেন 40 কেজি, এমওপি দেবেন 30 কেজি, আর জিপসাম দেবেন তার সঙ্গে আর 40 কেজি।
এর সাথে দেবেন থিওভিট 4 কেজি, বোরন 2 কেজি, আর তার সাথে দেবেন দানাদার বিষ 2 থেকে 3 কেজি।
এটা দিয়ে আপনি আপনার জমিতে আপনি ছিটাই দেবেন, দিয়ে তারপরে আলু রোয়ার যে প্রস্তুতি সেটা আপনি করবেন। তাহলে আপনাদের যে ফুল যে আলু রোয়ার যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়ে গেল। এবং এরপরে যেটি করণীয় সেটি হলো, আপনাদের আলু যখন আপনারা কাটবেন তখন কাটার সময় আপনারা ম্যানকোজেব এবং কার্বোডাইজিম গ্রুপের কীটনাশক এই দুইটার থেকে একটা আপনারা নেবেন, নিয়ে আলু কেটে ওই যে ম্যানকোজেব অথবা কার্বোডাইজিম গ্রুপের যে ঔষধ আছে, যেমন অস্টিন আছে, এটা আপনারা একটা পাত্রে গলবেন। মনে করেন যে এক প্যাকেট ঔষধ আপনারা গলিয়ে দিলেন একটা গামলাতে, আপনারা সেইটাতে গোলার পরে সেইটার থেকে আলুটা ধুয়ে নেবেন, অর্থাৎ শোধন করে নেবেন। নিয়ে 6 ঘন্টার মতন আপনারা আপনাদের আলু কাটারটা রেখে দেবেন একটা পাত্রে। রাখার পরে যখন শোধন হয়ে যাওয়ার পরে যখন 6 ঘন্টা পরে ওইটা কিন্তু শুকাই যাবে। এই শুকানোর পরে ওইটা আপনারা উঠে আপনাদের খেতে নিয়ে যাবেন রোয়ার জন্য। আপনারা যখন এটার রোপণ করবেন তখন কিন্তু আপনাদের রোপণ করা হয়ে যাওয়ার পরে আপনাদের আর কোনো চিন্তা থাকবে না হচ্ছে নাবি ঢুসা বা হচ্ছে গাছ প্রথম থেকে জন্ম নেওয়ার পরে যে গাছের গোড়া পচে যায় বা ছোট ঠিক এতটুকু পরিমাণ হবে সে সময় কিন্তু গাছের গোড়া পচে যায়, সেই রোগ কিন্তু আর হবে না। আর সবচেয়ে বড় কথা হলো অনেকেই কিন্তু এই নাবিঢোসার জন্য আলু কিন্তু ক্ষেত থেকে অনেক বড় ধরনের মার খায়, সেই মারটা কিন্তু আর তখন কিন্তু খাওয়ার কোনো আশঙ্কা থাকে না। এই হচ্ছে ব্যাপার। আর তারপরে আপনারা কি করবেন, গাছ যখন একটু বড় হবে, সে সময় পিলি বেঁধে দেওয়ার সময় হবে, তখন আপনারা কি করবেন, তখন আপনারা ঠিক আগের যে নিয়ম ছিল এই নিয়ম হারে আপনারা আবারও সেম কোয়ালিটিতে আপনারা 60 কেজি ইউরিয়া, 40 কেজি টিএসপি এবং এমওপি 30 কেজি, 40 কেজি জিপসাম, এইটা আপনারা দিয়ে দেবেন। আপনারা যদি চান তাহলে হচ্ছে টিএসপিটা এখান থেকে বাদ দিয়ে দিতে পারেন, টিএসপিটা না দিলেও এই সময় চলবে। এখানে যদি আপনারা দস্তা প্রয়োগ করেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট হয়। সবচেয়ে ভালো হয় যে দস্তা দিয়ে দিলে আপনারা প্রত্যেক বিঘাতে 2 কেজি হারে দস্তা প্রয়োগ করবেন, তাহলে আপনাদের যে আলু হবে আলুর ফলনটা কিন্তু বেশি ধরবে এবং সেটা কিন্তু একটা ওয়েট হবে বেশি, এবং সেটা দিয়ে আপনারা পিলি বেঁধে দেবেন, দেওয়ার পরে পানি দিয়ে দেবেন। তারপরে যে কাজটি করতে হবে, আপনাদের গাছ যখন বেশ বড় হবে তখন কিন্তু গাছের যে গ্রোথ থাকে পোচা লাগার মতো একটা পরিবেশ আসে বা আসে, সেই সময় আপনারা প্রথমবারের মতো আপনারা ম্যানকোজেব গ্রুপের একটা কীটনাশক আপনারা স্প্রে করবেন। আর তারপরে আপনারা কি করবেন, তারপরে হচ্ছে আলু গাছের নিয়ম অনুসারে আপনারা দেখবেন যে আলু গাছের কোনো সমস্যা আছে কিনা, এরপরে আপনারা একটু ভিটামিন স্প্রে করবেন। আর সবচেয়ে বড় কথা হলো ভিটামিনের ক্ষেত্রে আপনারা যখন আলু গাছের ভিটামিন স্প্রে করবেন, পিজিআর গ্রুপের কীটনাশক আপনারা বেশিরভাগ টাইম দেন, তো পিজিআর গ্রুপের কীটনাশক আপনারা দিতে পারবেন একবার থেকে দুইবার, কিন্তু লাস্ট পজিশনের আগে আপনারা মাথায় রাখবেন সবসময় আলু যদি আপনারা বেশি ভিতরে ডাল মোটা করতে চান তাহলে আপনাদের অবশ্যই প্রোটোজিম ব্যবহার করতে হবে, কারণ প্রোটোজিম হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার এটা আলুর জন্য। আপনাদের আলুর যে ভিতরে যে ছোট ছোট যে ডাঁড় থাকে এটা কিন্তু অনেক মোটা করে প্রোটোজিমে। তো আপনারা চাইলে এই প্রোটোজিম ব্যবহার করতে পারেন। পিজিআর গ্রুপ যদি ব্যবহার করতে চান তাহলে সর্বোচ্চ একবার তার বা দুইবার, তার বেশি না। সবসময় মাথায় রাখবেন যে প্রোটোজিমটা ব্যবহার করা একটু টাকা বেশি পড়লেও সমস্যা নেই, আপনার প্রোটোজিমটা ব্যবহার করা সবচেয়ে উত্তম হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।